চারটা করে কালার, ঠিক আছে? 550-এর মাল তো 550, 100% কটন, কোনো মিক্স নেই। পাক্কা 2.5 গজ, মাত্র 750। জয় বিজয় পাঁচটা কালার আছে, হয়তো বা দুইজনে না তিনজনে পাবে। তো 490 টাকা। জর্জেটের ভিতরে জামাটা অনেক ঘের, এটা 40 ইঞ্চি বড়, ঠিক আছে? মাত্র 650। ভাই, যে আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিলাম, এগুলো মাত্র 950 টাকা। যার লাগে খালি নিয়ে, যেটা সত্য কথা, ঠিক আছে? এইটা 1000 টাকা, মাত্র 1000 টাকা। যার লাগে 1000 টাকা। উন্নাগুলো দেখছেন, সাইজ সাইজ দেখার টাকায়। এই চিননের ড্রেস মাত্র 1000 টাকায়। উন্নাগুলি অনেক বড় বড়, বুঝতে পারি, মাত্র 1000 টাকায়। ইনার প্লাস সালোয়ার আছে, ইন 1000 টাকায়, ঠিক আছে? যারা এগুলো হোলসেলে, এই যে মাত্র 1100 টাকা। আসলে চিনন মিনন 1100 টাকা, ঠিক আছে? তো আমি দেখি, যা দেখি ভিডিওতে দেখি, আর সামনে ভিডিও 1100 টাকা। ওই জামাটা দেখে আমি চিনছি যেটি আমার দামি জামা, ঠিক আছে? মাত্র 1000 টাকা। একটা ড্রেস মাত্র 1000 টাকা, যার লাগে নিয়ে নেবেন। এগুলো আপনারা কম দামিটা, কম দামিটা। ড্রেসটা মাত্র 1000 টাকায়, ঠিক টাকা। অনেক সুন্দর, ফ্রি সাইজ সবগুলো আপনার 46 আর জর্জেট পিওরের উপরে মাত্র 750। শুধু এই ড্রেসগুলোই সেল হবে মাত্র 750। দুইটা কালার, ক্যাটালগ সেটিং।